Tandav সিনেমায় আফরান নিশোর অভিনয় করা না করা নিয়ে বেশ ঝামেলা পোহাচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান। সেই কারণ হিসাবে সূত্রটি জানায়, সুড়ঙ্গ সিনেমা মুক্তির পর শাকিব খানকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেন নিশু। এতেই বেজায় ক্ষিপ্ত হন ঢালিউড মেগাস্টার শাকিব খান। প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ আলফা I এন্টারটেইনমেন্টের প্রযোজক শাহরিয়ার শাকিল আফরান নিশো ও শাকিব খানের মধ্যকার দ্বন্দ্বের অবসান করার চেষ্টা করেন। তাদের দুজনকে সামনাসামনি বসিয়ে সমাধানের সেই চেষ্টা বিফলে যায় এই প্রযোজকের। সূত্রটি আরও জানায়, আফরান নিশোর সঙ্গে সমাধানের চেষ্টার বিষয়টি শাকিব খান টের পেতেই তিনি বের হয়ে যান আলফা এন্টারটেইনমেন্টের বনানীর অফিস থেকে।